আমি মায়ের মতো একটা স্ত্রী পেয়েছি। আমাদের মধ্যে কখনো ইগোর লড়াই হয় না, কারণ মৌ আমার চেয়ে অনেক ভালো মানুষ। এভাবেই স্ত্রী সাদিয়া ইসলাম মৌয়ের সাথে নিজের বোঝাপড়ার কথা জানিয়েছেন অভিনেতা জাহিদ হাসান। পরিচয় থেকে প্রেম, এরপর বিয়ে, দীর্ঘ আটাশ বছরের সংসার তারকা এই দম্পতির। তবে প্রকাশ্যে একসঙ্গে না দেখা যাওয়ায় এবং শোবিজের অনুষ্ঠানগুলোতে একত্রে না যাওয়ায় অনেকেই ধরে নিয়েছিলেন তাদের সংসারে কলহ চলছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা মুখরোচক আলোচনা। সম্প্রতি এক পডকাস্ট অনুষ্ঠানে এসব গুঞ্জনের জবাব দিয়েছেন জাহিদ হাসান। তিনি বলেছেন, আমরা সুখেই আছি, সংসারে কোনো সমস্যা নেই। বিয়ের আগে এক জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন জাহিদ হাসান। তবে সম্পর্ক ভাঙার পর আর কখনো একসঙ্গে তারা কাজ করেননি। এখন কোথাও দেখা হলেও তাদের মধ্যে কোনো কথোপকথন হয় না। জাহিদ হাসান জানিয়েছেন, সাবেক সেই প্রেমিকার কথা তার স্ত্রী মৌ জানেন এবং মাঝে মাঝে এ নিয়ে মজাও করেন। মুদ্রার এ পিঠে বিয়ে আর অন্য পিঠে বিচ্ছেদ। মিডিয়ার সম্পর্কগুলো নিয়ে যখন মানুষের ভেতরে এমন ধারণা, ঠিক সে সময় দুই যুগের সংসার জাহিদ হাসান ও মৌয়ের। জাহিদ হাসান ও মৌয়ের ভালোবাসার শুরুটা হয় বিটিভির জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির শুটিংয়ে। ইত্যাদিতে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে গানের সঙ্গে দুজন প্রথম একসঙ্গে অভিনয় করেন। এরপর জাপানে একটি সাংস্কৃতিক সফরে গিয়ে মৌয়ের প্রতি প্রথম ভালোবাসা অনুভব করেন জাহিদ হাসান। তখন তিনি টেলিভিশনের অন্যতম জনপ্রিয় তারকা আর মৌ জনপ্রিয় মডেল ও নৃত্যশিল্পী। ওই সময় পত্রিকায় তাদের নিয়ে প্রচুর গসিপ হয়েছিল। পত্রিকার লেখালেখি তাদের সম্পর্কের ভিত তৈরি করেছে। তারা ভেবেছেন সত্যি তাদের মধ্যে একটা সম্পর্ক হলে কেমন হয়। মৌয়ের পরিবার শুরুতে রাজি ছিল না। অনেক চড়াই উতরে পেরিয়ে উনিশশো সাতানব্বই সালে তারা বিয়ে করেন। মেয়ে পুষ্পিতা ও ছেলে পূর্ণকে নিয়ে তাদের এখন সুখের সংসার। এখনও নিজ নিজ ক্ষেত্রে দারুণ জনপ্রিয় তারা। প্রায় পঁয়ত্রিশ বছর আগে একটি শ্যাম্পুর বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে সাদিয়া ইসলাম মৌ মডেলিং জগতে পা রেখেছিলেন। তখন তিনি ক্লাস সেভেন বা এইটে পড়েন। সে সময় বিজ্ঞাপন চিত্রের জন্য রেকর্ড এক লাখ টাকা পারিশ্রমিকে চুক্তিবদ্ধ হয়েছিলেন তিনি। এরপর শুধু মডেলিংয়ে নয়, মাত্র সাড়ে তিন বছর বয়স থেকে নাচের মঞ্চেও অভিষেক হয়েছিল তার। সে সময় নাচ করতে না চাইলেও পরবর্তীতে নাচই হয়ে যায় মৌয়ের ধ্যান জ্ঞান। সময়ের পরিক্রমায় উনিশশো পঁচানব্বই সালের তিন জুলাই অভিমানে অনুভবে নাটকের মাধ্যমে অভিনয় অঙ্গনেও যাত্রা শুরু হয় তার, যা মডেলিং জগতের পথিকৃৎ। সেই সুবাদে মডেলিংয়ের সঙ্গে ছোটবেলা থেকেই পরিচিত। নব্বইয়ের শুরুতে এসে যুক্ত হন এই পেশায়। পুরো নব্বই দশক তিনি বিজ্ঞাপনের দুনিয়ায় রাজত্ব করেছেন। চলচ্চিত্র বা নাটকের বাইরেও যে তারকা খ্যাতি অর্জন করা যায় সেটা দেখিয়েছিলেন তিনি। মৌ কেয়ার বিজ্ঞাপনগুলোকে নিয়ে গিয়েছিলেন অন্য পর্যায়ে, লাক্সেরও মডেল হয়েছে। এদিকে জাহিদ হাসান অভিনয় জীবনের শুরু থেকেই ভিন্নধর্মী নাটক ও চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। সেই নব্বই দশকেই হুমায়ুন আহমেদ পরিচালিত একটি টেলিফিল্মে মফিজ নামের পাগলের চরিত্রে অভিনয় করে বাজিমাত করেছিলেন তিনি। পরের নক্ষত্রের রাত, মন্ত্রী মহোদয়ের আগমন, সমুদ্রবিলাস প্রাইভেট লিমিটেড, আজ রবিবারে অভিনয় তাকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে আসে। এখনও সমান জনপ্রিয়তা নিয়ে অভিনয় করে যাচ্ছেন তিনি। তবে শুধু নাটক টেলিফিল্মেই নয়, চলচ্চিত্রেও সফল জাহিদ হাসান। উনিশশো ছিয়াশি সালে আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত বলবান সিনেমা দিয়ে বড় পর্দায় তার অভিষেক। এরপর মোস্তফা সরোয়ার ফারুকীর মেড ইন বাংলাদেশ, মোস্তফা কামাল রাজের প্রজাপতি, হুমায়ুন আহমেদের আমার আছে জল, শ্রাবণ মেঘের দিন, তৌকির আহমেদের হালদা এবং গোলাম সোহরাব দোদুলের সাপলুডু ছবিতে অভিনয় করেছেন। যৌবন বয়সের মতো ক্যারিয়ারের শেষ দিকে এসেও জাহিদ হাসান অভিনয়ের দ্যুতি ছড়াচ্ছেন। দু হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত তার অভিনীত ছবি উৎসব ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। তবে কাজের জন্য নয়, জাহিদ হাসান এখন আলোচনায় এসেছেন তার স্ত্রী সংসার নিয়ে।